আজ এই এক সুবল স্যারের মৃত্যু হলো, এর দায় তো পুরোপুরি এ দেখুন আমাদের সিস্টেম, মানে দেশীয় যে সিস্টেম আছে, এই বিচার ব্যবস্থা এবং এই যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি যে দুর্নীতি, এই দুর্নীতির জন্য আজকে চাকরি চলে যাওয়া এবং তারপরে যাদের শাস্তি হওয়ার দরকার তাদের আজকে শাস্তি হলো না। এই দেখুন শাস্তি হলো কার? ওই যে শববাহে গাড়িতে যাচ্ছে তার আজকে শাস্তি হলো, তাকে শাস্তি পেতে হলো, সঙ্গে আমরা আরও প্রায় উনিশ হাজার জন। এটাই কি আমাদের শেষ পথ? এই পথই কি আমাদেরকে বয়ে নিয়ে যাবে আগামী দিনে? এই এক সুবল সোরেন নয়, আমাদের প্রত্যেকের অবস্থা মানসিকভাবে এখন এরকম মৃত, নিথর। শুধুমাত্র দেহে আমাদের প্রাণ আছে, স্যারের দেহে প্রাণ নেই। আর কত সহ্য করতে হবে বলুন তো? আর পারা যাচ্ছে না, আর পারছি না আমরা সহ্য করতে। সহ্য ক্ষমতা শেষ হয়ে যাচ্ছে, দিন দিন তিলে তিলে মেরে ফেলা হচ্ছে আমাদেরকে। আজকে বিচার ব্যবস্থা সঠিক বিচার দিতে পারছে না। আজকে রাজ্য সরকার চরম থেকে চরমতম দুর্নীতি করে চলেছে। আমাদের বলার কিছু ভাষা নেই। এই সুবল স্যারের শেষ যাত্রায় আমরা পা মিলিয়েছি। আপনাদের সকলকে বলেছিলাম যারা আছেন আসতে পারতেন, তারাও এলেন না। স্বার্থপর, সব স্বার্থপর হয়ে গেছেন। এটা নিয়ে আর কিছু বলার নেই। আপনারা ফেসবুক আর হোয়াটসঅ্যাপে গালাগালি দিন, ওখানেই লিখুন এই করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। করার বেলায় কাউকে পাওয়া যায় না। আজ শেষ যাত্রায় যখন ডাকলাম আপনারা অনেকেই এলেন না, তাই নতুন করে আর কিছু বলতে চাই না। আমরা যতক্ষণ পারবো এই কজন মিলেই লড়াইটা করব। বাকি এই লড়াইয়ের শেষ কোথায় হয় সেটা দেখা যাক। আপনারা ঘরে বসে থাকুন, আপনারা লাইভগুলো দেখুন, কমেন্টগুলো করুন, ভালো ভালো গালাগালিও দিন। একদিন এই যে সুবল স্যারের মতো দেহ, এই দেহ হয়ে আমাদের সকলকে হয়তো পাড়ি দিতে হবে।
পাবলিক খেপে যাবে তো কি হয়েছে, আমরা মরেই গেছি। গাড়ি যেতে না দিলে পাবলিক খেপে। আমরা পাবলিক নই, আমরা মানুষ নই, আমরা মানুষ নই, তাই জন্য মৃতদেহ তুলে মিছিল করতে হচ্ছে আমাদের।
লড়াই যখন হয়, লড়াই কখনো একা বা কিছুজন মিলে হয় না, লড়াইয়ে সকলকে সামিল হতে হয়। দেখা যাক এই লড়াই কতদিন করা যায় এবং আমরা কতদিন বেঁচে থাকতে পারি। আমাদের প্রাণ দেহের ভেতরে কতদিন থাকে সেটাই এখন দেখার। কারণ যে সিচুয়েশনে আমাদেরকে ফেলে দিয়েছে এই রাজ্য সরকার এবং দেশের বিচার ব্যবস্থা, সেখানে দাঁড়িয়ে এই প্রাণ হয়তো আর কতক্ষণ থাকবে সেটা আমরা কেউই জানি না।
মার ধরে মার।